চালাস?
দশ দিন।
দশ দিন। আর তুই কতদিন ধরে চালাস?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। তো এই ভাই হচ্ছে এক সপ্তাহ আর এই ভাই হচ্ছে দশ দিন। দশ দিনে কত সুন্দরভাবে মানে skating টা করছে, তোমরা শুধু একবার দেখো। ভাই একটু ট্রাই করো। ওই দিক দিয়ে আসছিস? হুম, আয় এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। তো ভাইরা এখন নতুন, সবে দশ পনেরো দিন হয়েছে, কত সুন্দরভাবে এই দুই ভাই চালাচ্ছে। তোমরা কি দুইজনই একই ভাই? এই ভাইটা একটু স্লিপ খেয়ে পড়ে গেছে, কোনো ব্যাপার না, ভাই কন্ট্রোল করে নিয়েছে। তো কত সুন্দর ভাই। আরেকটা, আরেকবার, আরেকবার একটু চা।
ওইখানটা ওখানে ভালো চলে।
হুম, চলাই চলাই ভাই, চলাই চলাই।
পাথর একটু সমস্যা হয়,
আস্তে, পিছনে সাইকেল।
পাথর একটু সমস্যা হয় তাই।
তোরা মানে মেন রাস্তায় যাস?
হ্যাঁ, মাঝে মধ্যে যায়।
মেন রাস্তায়ও যাস? এই মাঝে মাঝে এই রাস্তায়ও চালাস, তাই তো? ভাই তোর নাম কি?
নৈতিক হীরা।
জোরে বল।
নৈতিক হীরা।
আর তোর নাম কি ভাই?
উৎসব।
হ্যাঁ, তোরা তো তোরা তো খুব কম টাইমে মানে ভালোই শিখেছিস। আমি তো, আমার তো জুতো পরলেই ভয় লাগে। তো ঠিক আছে।